সদস্যই আমরা মঞ্চে থাকবো, বাকিরা আমরা সবাই সহযোগিতা করব এবং আমাদের প্রিয় সহকর্মীরা সবাই আপনারা এখানে উপস্থিত আছেন, আমরা কথা বলবো। আমার সঙ্গে যারা হ্যান্ডশেক করতে চেয়েছেন বা চান, ছবি তুলতে চান, আমরা চেষ্টা করব মিটিংয়ের পরে যদি পারি সময় দিব, তা নাহলে আমি অন্য সময় আমি সময় দিব। কিছু জরুরি কথা বলা দরকার। এই শৃঙ্খলাটা কি সবাই আমরা মানতে রাজি আছি? এই শৃঙ্খলার সহযোগিতা করার জন্য মঞ্চে এখন আমরা এই চারজন বাদে, উপস্থাপক বাদে এবং আমাদের খোকন মোল্লা এবং মিরাজ পরিবারের সদস্য বাদে বাকিরা আমরা নেমে যাব। ছাত্রদলের নেতৃবৃন্দ, বিশেষ করে মইদুল, বক্তার এবং সাহেব, তাদেরকে অনুরোধ করব মঞ্চের দুই পাশে দাঁড়িয়ে এই সভার শৃঙ্খলা বজায় রাখার জন্য সহযোগিতা করবে। শ্রমিক দল, মহিলা দল এবং যুব দলের নেতৃবৃন্দকে অনুরোধ করব যে যার জায়গায় দাঁড়িয়ে সহযোগিতা করবেন। মঞ্চে থাকা অবস্থায় আমার সঙ্গে কেউ হ্যান্ডশেক করতে আসবেন না, ছবি তুলতে আসবেন না। সবার কাজ শুরু করার জন্য অনুরোধ করছি।